আসসালামু আলাইকুম। আজকে তো আঙ্গো মায়ের দোয়া ক্রিকেট টিমের খেলা ইন্ডিয়ার সাথে, ভারত পাকিস্তান থুকা ভারতের সাথে, মানে আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে। আমি চিন্তা করতেছি মায়ের দোয়া ক্রিকেট টিম খেলতেছে, খেলো কোনো সমস্যা নেই, কিন্তু লিটন দাস পাত মারে ঠাস ঠাস, হাতের সিঙ্গালি প্লাইজার দিন তার একমাত্র সন্তান লিটন দাস, তাকে আজকে আবার কেন নেওয়া হয়েছে আমি বুঝি না। কিপার হিসেবে তো ওই যে আরেকটা প্লেয়ারের নাম জানি কি, নতুন একটা প্লেয়ার আইছে না, জাকির আলী। এই পোলা তো আর আব্বার নামও জাকির হোসেন, যাই ওকে নিয়ে হয়েছে। এই জাকির আলী তো ভালো কিপার খাড়ায়, ওই পোলা তো ব্যাটিং মোটামুটি ভালো, ওই পোলারে রাখেন, সমস্যা কি? এরপরে মনে করেন যে কিপারের সমস্যা নেই, কিপার যে কোনো একটা পিছনে খাড়াইলে হইবে এনিওয়েজ। কিন্তু ভাই লিটন দাসকে কেন নেওয়া হচ্ছে? ওয়াই who I কেন নিতেছে লিটন দাসকে? Who I? ওর থেকে তো সৌম্য সরকার বেটার, অনেক বেটার। আটকা খাড়াই গেলে গেলের মতো খাড়াই ফিরবো, কোনো সমস্যা নেই, কিন্তু আউট হলে শেষ জিরো রান আউট হইব, ওটা কোনো সমস্যা নেই। কিন্তু অন্তত সৌম্য সরকার মিডিয়াম পেস বল তো করতে পারে, মিডিয়াম পেস বল তো করতে পারে, তাকে কেন নেওয়া হচ্ছে না? লিটন দাসকে কেন আনা হয়েছে? ওয়াই? তাকে নিজ দায়িত্বে নিজ উপায়ে বাড়িতে পাঠাই দেন, বাড়িতে পাঠাই দেন, প্লিজ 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 প্লিজ। আজকে ইন্ডিয়া জিতবে আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট জানি, তবু লিটন দাস খেললে খেলার একটা মনটা নষ্ট হয়ে যায়। আর ইয়ার কথা কি কমু ভাই, না যে আঙ্গ শান্ত শান্ত ভাইয়ের কথা কি কমু, হ্যাঁ ওই দিন পিটাইছি পিটাইছি, কিন্তু হ্যাঁ হাসিটা দেখলে বিরক্ত লাগে ভাইয়া। পঞ্চাশ ম্যাচ আপনি খারাপ খেলি, এক ম্যাচ আপনি ভালো পিটাইবেন, এটার কোনো লাভ নাই।